পঞ্চদশ সংশোধনীর আংশিক বাতিল করেছে হাইকোর্ট। এর মাধ্যমে তেরো বছর পর ফিরছে তত্ত্বাবধায়ক সরকার, ফিরছে সংবিধান সংশোধনের জন্য গণভোটের বিধান। সংবিধানের সৌন্দর্য হলো জনগণের ক্ষমতায়। পঞ্চদশ সংশোধনীকে সংবিধানের সাথে সাংঘর্ষিক মন্তব্য করে তাকে বাতিল ঘোষণা করল আদালত।
চার থেকে পাঁচ বছর নয়, বরং জানুয়ারিতেই শুরু হতে যাচ্ছে নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই একথা বলেছেন।
বিএ অংশ হিসেবে তিনি একটি বাতিল করেছেন, সেটি হলো তিনি বলছেন যে কনস্টিটিউশনে একটি বিধান যোগ করা হয়েছিল যেটা সাংবিধানিক রাষ্ট্রদ্রোহিতা নামে, সেই অংশগুলোকেও বাদ করে দিয়েছেন। কনস্টিটিউশনের সাতের ক এবং সাতের খ, যার মাধ্যমে পার্লামেন্টের, যার মাধ্যমে সংবিধানের কিছু বিধানকে অপরিবর্তনীয় করে ফেলা হয়েছিল।
আওয়ামী সরকার যেভাবে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে এবং তার সাথে দেশের গণতন্ত্র নষ্ট করেছে, সেই অধিকার এবং গণতন্ত্র ফিরিয়ে আনতেই ডক্টর ইউনূসের এই সিদ্ধান্ত। এ ব্যাপারে আন্দালিব রহমান পার্থ ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন।
বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার তরফ থেকে, আপনাদের তরফ থেকে ইউনূস সাহেবকে একটি ধন্যবাদ। তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব, আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন।
অন্তর্বর্তী সরকার প্রধানের এমন নির্বাচনমুখী সিদ্ধান্তের উপর খুশি হয়ে ধর্ম উপদেষ্টাও তাকে ধন্যবাদ জানিয়েছেন। ধর্ম উপদেষ্টা কি বলল, আসুন দেখে নি সেই ভিডিও।
মুক্তিযুদ্ধের মাধ্যমে। এরপরে যত নির্বাচন হয়েছে, দু একটা নির্বাচন ছাড়া বাকিগুলোর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন থেকে যায়। পরবর্তী বিগত পনেরো বছর তো নির্বাচনের নামে যেটা হয়েছে সেটা স্পষ্টত প্রহসন। এগুলো নির্বাচন বলা যায় না, পাবলিকের কোনো ইন্টারেস্ট নাই। এই প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইড, পুলিং অফিসাররা দরজা খুলে বসে আছেন, মানুষ নাই। এটা ধ্বংস হয়ে গেছে। আমরা যে অর্থে স্বাধীনতা অর্জন করেছি আমরা সেটা ফুলফিল করতে পারি নাই। গণতান্ত্রিক সংস্কৃতি মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। আয়নাঘর তৈরি করেছি, গুম করেছি, অনেকের এখনো পর্যন্ত হদিস নাই। এটা গণতান্ত্রিক রাষ্ট্রে, স্বাধীন রাষ্ট্রে এটা কেবল দুঃখজনক নয়, লজ্জাজনকও বটে। আইয়ুব খানের মতো প্রতাপশালী শাসক আটান্ন থেকে উনষাট পর্যন্ত, উনসত্তর পর্যন্ত দুর্দণ্ড প্রতাপে রাজত্ব করেছেন, অনেক উন্নয়ন করেছেন তিনি।
কিন্তু মানুষের অধিকার ভালো করে দেন নাই। কেবল উন্নয়ন মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে না, সাথে সাথে মানুষের অধিকার দিতে হয়, রাজনৈতিক অধিকার দিতে হয়, কথা বলার অধিকার দিতে হয়। এগুলো দেন নাই, ফলে ওনাকে উনসত্তরে বিদায় নিতে হয়েছে। আর আমরা এই দেশে আয়নাঘর করেছি, বিরোধী মতকে বিভৎসরূপে দমন করেছি। যারা এই দেশের মানুষের অধিকারের জন্য, রাজনৈতিক অধিকারের জন্য কারাবরণ করেছেন, সংগ্রাম করেছেন, তাদের হাতেই বহুদলীয় রাজনীতির কবর রচিত হয় এদেশে। এটা আমাদের জন্য একটা সেট ইভেন্ট। এবং আগরতলা মামলা, জনগণের দাবির প্রেক্ষিতে আগরতলা মামলা আইয়ুব খান প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছেন। জনাব আব্দুর রাজ্জাক সাহেব, আওয়ামী লীগের সাবেক মহাসচিব, বলেছিলেন আগরতলা মামলা সত্য।
কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে, সেটা হয়েছে অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন সিদ্ধান্তের পর অনেকেই প্রশ্ন তুলেছেন, তাহলে কি অন্তর্বর্তী সরকারের ক্ষমতা নেই বা অন্তর্বর্তী সরকারের মেয়াদ কি চলে গিয়েছে, তারা কি আর ক্ষমতায় থাকতে পারবে না, বা ডক্টর ইউনূস যে বলেছিল দেশ সংস্কার করবে সেটি কি আর হচ্ছে না? এ বিষয়ে গভর্নমেন্ট নিজের সিদ্ধান্ত জানিয়েছেন। চলুন দেখে নিই সেই ভিডিও।
এটা হলো একটা ইন্টারপ্রিটেশন। দ্বিতীয় ইন্টারপ্রিটেশন হলো, আপনি যদি থার্টিন অ্যামেন্ডমেন্টের জাজমেন্টের কথা চিন্তা করেন, থার্টিন্থ অ্যামেন্ডমেন্টের জাজমেন্টেও ওখানে সাতজন আনএনিমাসলি বলেছিলেন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে অন্তত দুইটি নির্বাচন হতে হবে। সাতজনের মধ্যে আবার পরবর্তীতে তিনজন পোল্টি মেরেছিলেন। জ্ঞানপাপী একজন জাজ ছিলেন খায়রুল হক নাম, উনি মূল জাজমেন্ট থেকে ডেভিয়েট করে সতেরো মাস পরে এই আইন আসার পরে এই আইন জাজমেন্টটা দিলেন, এই আইনটা পাশ হওয়ার আগে জাজমেন্ট রিলিজ করলেন এই আইন আসার সতেরো মাস পরে। সেখানে যে উনি রায় দিলেন যে ঠিক আছে পরবর্তী দুইটা নির্বাচন হবে, তবে পার্লামেন্ট ঠিক করবে কোন ফর্মে হবে। ওনাদের থেকে দল ছুট হয়ে সিনহাবাবু বললেন যে না, আগামী দুইটাই হবে কেয়ারটেকার আন্ডারে, তবে আপনার জুডিশিয়ারিকে বাদ রাখা উচিত। আর আগের তিনজন তো বলেছিলেন যে এটা তত্ত্বাবধায়ক সরকার বৈধ। খায়রুল হক সাহেবের সাথে তাল মিলালেন ওই যে আর একটার নাম কি, যে কি যেন বলে, আরে জুডিশিয়ারিটা ধ্বংস করে দিয়ে গেছে, এই যে না না না, জুডিশিয়ারি ধ্বংস মানিক যতটুকু করেছে, আবার জুডিশিয়ারিকে ধ্বংসের পিছনে মূল অনেকগুলো দায়ের মধ্যে সৈয়দ মাহমুদ হোসেন নামে একজন জজ ছিলেন। জাস্ট এইভাবে কোট করেন, he is one of the most instrumental persons যে জুডিশিয়ারিকে ধ্বংস করে দিয়ে গেছে। ওপেন কোর্ট, এগুলো তো এগুলো সাজা হওয়া উচিত। এইগুলোর কারণে আজকে বাংলাদেশে গণতন্ত্র নির্বাসিত, বাংলাদেশে মানুষ হত্যা হয়েছে, বাংলাদেশে খুন হয়েছে, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ হয়েছে, গুম হয়েছে, মৃত মানুষের বিরুদ্ধেও মামলা হয়েছে। আজকে রায়ের মধ্যে বলেছে অন্তর্বর্তী সরকার সাংবিধানিকভাবেই বৈধ সরকার। আর্টিকেল হান্ড্রেড সিক্সে ওপিনিয়ন নিয়ে নিয়ে করা হয়েছে এবং আর্টিকেল হান্ড্রেড সিক্সের প্রেক্ষাপটে অর্ডারের মধ্যেই দি দেন চিফ জাস্টিসের নেতৃত্বে যে ফুল বেঞ্চ, তারা যে হান্ড্রেড সিক্সে ওপিনিয়ন দিলেন, এটা কিন্তু সাংবিধানিক ওপিনিয়ন। আপিল বিভাগের সাংবিধানিক ওপিনিয়নে বলেছেন, রাষ্ট্রপতি ওনাদের কাছে বলেছেন সংসদ ভেঙে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী চলে গেছেন, অন্য কাউকে ডেকে সরকার গঠন করা সম্ভব নয়। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে আইনি কোনো বাধা আছে কিনা, সেখানে সুপ্রিম কোর্ট গোটা প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে সুপ্রিম কোর্ট বলছেন যে এটা বৈধ এবং সাংবিধানিক সরকার হবে। ওইটার সাথে তত্ত্বাবধায়ক সরকারের কোনো সাংঘর্ষিক কোনো পজিশন নাই। সরকার যদি থার্টিন অ্যামেন্ডমেন্টের রায়ের পরে আমরা দেখি, অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে হবে, সেই ফরম্যাটে চলে যাবে। সরকারের রিনেমড হবে, রিনেমড হবে। যেমন আমি আপনাকে বলি, আপনার জেলা ও দায়রা জজের নাম শুনেছেন। একই ব্যক্তি যখন সিভিল মামলা করেন তখন তাকে বলা হয় জেলা জজ। ওই একই ব্যক্তি যখন ক্রিমিনাল মামলা করেন তখন তাকে আর জেলা জজ ডাকা যায় না, দায়রা জজ। এই ব্যক্তিগুলোই যখন তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমে ব্যাক চলে যাবেন, ওনার তত্ত্বাবধায়ক সরকারের সরকার প্রধান এবং এটা হবেন, লেভেলটা চেঞ্জ হবে। এটা সাংবিধানিক কোনো সাংঘর্ষিক কোনো জায়গা নাই, অ্যাম্বিগুইটিরও জায়গা নেই। অ্যাপেলেট ডিভিশনের যে রিভিউ পেন্ডিং আছে সেইটাকে বাইপাস করেই এই আইনেই এই রায়ের প্রেক্ষিতে তত্ত্বাবধায়কে ফিরে যাওয়ার সম্ভাবনা আছে। কেন আছে? তত্ত্বাবধায়ক থার্টিন অ্যামেন্ডমেন্টের রিভিউতে গেছি, তত্ত্বাবধায়কের থার্টিন অ্যামেন্ডমেন্টের জাজমেন্টের দুইটা রেশিও, কোর্টের সামনে দুইটা ইস্যু ছিল। এক, তত্ত্বাবধায়ক সরকার বৈধ না অবৈধ। ওই পার্টে তিন চারজন বললেন চারজন বললেন অবৈধ অবৈধ তিনজন বললেন বৈধ তত্ত্বাবধায়ক। এই একটা একটা পার্ট। দ্বিতীয় পার্টে সাতজনই বললেন পরবর্তী দুইটি নির্বাচন তত্ত্বাবধায়কের আন্ডারে হবে। এই যে পরবর্তী দুইটি নির্বাচন তত্ত্বাবধায়কের আগে আন্ডারে হবে, সেইটার আগেই আপনার যখন ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট নিয়ে চলে আসলো, তখন ওইটা ধরে নেওয়া হবে যে ওইটা that is in অ্যাবিয়েন্স। ওই ওই জাজমেন্টের রেশিওটা এখনও অপারেটিভ আছে, কার্যকর আছে।